প্রতীক্ষার অবসান, breaking news for BEd candidates. একেবারে আমরা দেখতে পাচ্ছি এসএলএসটির নতুন গ্যাজেট প্রকাশিত হয়ে গেছে, যেটা নিয়ে পুরো সমাজ মাধ্যম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ একদম সব জায়গায় হইচই পড়ে গেছে। তাহলে কি চলে আসছে এসএলএসটির নতুন ভ্যাকান্সি? হ্যাঁ, প্রকাশিত হয়ে গেছে গেজেট। না দেখে না বুঝে ভুলভাল কমেন্ট করবে না, ধৈর্য সহকারে বলবে, আমি সমস্ত সত্য কথা বলছি। The Kolkata gazette কি বলা হয়েছে এই গ্যাজেটে আমরা দেখব একবারে পুঙ্খানুপুঙ্খভাবে, এবং বেশি নাচবে না, আগে জানবে বুঝবে কি বলা হয়েছে। In exercise of the power conferred by the provision to Article 309 of the Constitution of India. যাই হোক, এত কিছু আমরা দেখব না, ঠিক আছে? আমি পড়ে সময় অপচয় করব না, আমি মূল কথাটা পড়ব। ডেটেড মানে 12 তারিখে প্রকাশিত হয়েছে গতকালকে। তো এখানে বলা হয়েছে যে যে সমস্ত গভর্নমেন্ট স্কুল রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের নিয়ন্ত্রণে, সেখানে 9, 10, 11, 12 মানে SLST কথাই বলছে, শিক্ষক নিয়োগ করা হবে। ঠিক আছে, আবার বলছি, পাবলিক সার্ভিস কমিশনের নিয়ন্ত্রণে যে সমস্ত স্কুল রয়েছে সে সমস্ত গভর্নমেন্ট স্কুলে, Government of West Bengal government স্কুলে 9 থেকে 9, 10, 9 থেকে 12 পর্যন্ত, 9, 10, 11, 12 অর্থাৎ টিজিটি এবং পিজিটি স্কুলে কী হবে, ওই মানে শিক্ষক নিয়োগ করা হবে। কিন্তু এখানে একটা চমক রয়েছে। চমক এটাই যে আচ্ছা, আমরা যে SLST কথা ভাবছি, যে SLST gazette প্রকাশিত হয়ে গেছে, একেবারে 20,000 শূন্য পদ আসতে চলেছে ভোটের পরেই জুন জুলাই মাসে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, এটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল, এটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ করছে। এটা কিন্তু আমরা যে SLST বলতে চাইছি বা আমরা যে SLST অপেক্ষায় যে রয়েছি চাতক পাখির মতো, সেই SLST gazette এটা নয়, এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। এটা নিয়ে হইচই করার জন্য নাচানাচি করার কোনো মানেই হয় না। এই প্রসঙ্গে আর একটা কথা বলবো যে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই গেজেটটি, এটি কিন্তু অফিসিয়ালভাবে আমরা এখনও দেখতে পাইনি, সমাজ মাধ্যমে হইচই ফেলে দিয়েছে এবং এর বেস রয়েছে, সত্যতা রয়েছে বলেই এ ব্যাপারে ভিডিও করছি। অফিসিয়ালি কোনো কিছু পেলে আবার আমি পরে জানিয়ে দেবো। তাহলে কি বলা হচ্ছে, method of recruitment. Method of রিক্রুটমেন্টে কী বলা হচ্ছে, যে এখানে বলা হয়েছে, তোমরা রিডিং পড়ে নিও, আমি মূল কথাটা বলছি ভিডিও দীর্ঘায়িত না করার জন্য, যে প্রথমে একটা রিটেন এক্সামিনেশন দিতে হবে, রিটেন এক্সামিনেশন দেওয়ার পর ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। মেরিট লিস্ট কীভাবে তৈরি হবে, রিটেন এক্সামিনেশন প্লাস ইন্টারভিউ, দুটো মিলেই মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে। এই হচ্ছে ব্যাপার। তারপরে কি আছে? কোয়ালিফিকেশান অফ ডাইরেক্ট রিক্রুটমেন্ট, এটা candidate must be a citizen of India, ঠিক আছে? তো এখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গে না, বাইরের কেউ এটা আবেদন করতে পারবে। তারা এনসিটিই সম্পূর্ণ গাইডলাইন তারা মেনে চলবে। এবং এখানে বলা আছে যে the candidate must have knowledge of the language spoken and written which is a, মানে সি নাম্বার যেটা দেখো, সি নাম্বার পয়েন্টে, which is used as medium of instruction in the concerned institution। মানে বলছে যে পাবলিক সার্ভিস কমিশনের নিয়ন্ত্রণে যে স্কুলে তুমি চাকরিটা পাবে বা পড়াতে চাইবে সেই ইনস্টিটিউশন সম্পর্কিত, সেটা যদি ইংলিশ মিডিয়াম হয় তাহলে ইংলিশ মিডিয়াম তোমাকে জানতে হবে, হিন্দি মিডিয়াম হলে হিন্দি মিডিয়াম জানতে হবে। সোজা সোজা কথা যে সেই ইনস্টিটিউশনে যে ভাষা প্রচলিত আছে, যে মিডিয়াম প্রচলিত আছে শিক্ষার, সেই ল্যাঙ্গুয়েজটা, সে ভাষাটা তোমাকে কিন্তু জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আর কি সেরকম কিছু ইম্পর্টেন্ট কিছু দেওয়া নেই, তোমরা রিডিং পড়ে নিও, তোমরা পড়ে বুঝতে পারবে। তো মূল ভাবটা আমি এবার বলে আসি, মূল কথা আসি যে এখানে আমরা যে SLST-র জন্য তাকিয়ে সেটা তো নয়, এবং এখানে ভ্যাকান্সি কত আসবে, শূন্যপদ কত আসবে। শূন্যপদ খুব যদি বলি তাহলে ম্যাক্সিমাম 200, খুব যদি বলি তাহলে কত হবে, 200 আসবে। সে তখন শূন্যপদ দেখা যাবে, জানা যাবে। কেন? কারণ পিএসসি নিয়ন্ত্রণে যে সমস্ত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মানে সরকারি স্কুল রয়েছে, শুধুমাত্র সরকারি নিয়ন্ত্রণে, সেখানে স্কুলের পরিমাণটা আমাদের রাজ্যে কিন্তু খুব একটা বেশি নয়, ঠিক আছে? তাই আমরা বিরাট একটা শূন্যপদ আশা করছি, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, খুব সংকীর্ণ অর্থে শূন্যপদ আসবে। এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। যারা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে এবং আমার এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে সবাই যেটা হয়তো ভুল ভাবছে যে SLST-র জন্য গেজেট প্রকাশিত হয়ে গেছে, SLST notification আসছে, ব্যাপারটা একদম সেরকম নয়। আমিও চাই SLST notification আসুক। তো এটা একদম অনেস্টলি এটা রিভিউ করলাম আমি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে সবাই সত্যটা জানতে পারে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Jai Hind.